দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁ জেলা সদর উপজেলা। আর আপনারা জানেন যে সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবারে হাট বসে, এবং মঙ্গলবারের হাটটা কিন্তু বেশ জমজমাট হয় এবং শনিবারের তুলনামূলক ছোট হয়। আজ ছিল মঙ্গলবার ২৭ ফেব্রুয়ারী ২০২৪। আর গাভী বাছুর যেখানে ক্রয় বিক্রয় হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। ১ কেজি দুধ কেবলমাত্র জোয়ান হচ্ছে। ও চার দাঁত। এ ভাই হয়েছে, ভাই হয়েছে, কত হয়েছে, কত হলো? ৭৫। দেখি দেখি, ৭৫,০০০-এ কিন্তু, দেখি না, দেখি দেখি দেখি, ৭৫,০০০-এ গাভী বাছুর বিক্রি হচ্ছে।
আরে ভাই পরে করিয়েন তোমার সঙ্গে।
আরিয়ানা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
এই কি রে,
দাঁড়া দাঁড়া দেখি। আর এখানে দেখছিলাম, এটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি ভাই 70।
৭০। কত বলে ভাই? ৬০ ভাঙাতে বলে, ৬০ ভাঙাতে বলে, ৭০ চাচ্ছেন। আর কত হলে বেচা কেনা করা যাবে? ৬৫। ১ কেজি দুধ, ৪ দাঁত বয়স, বকনা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, বেটি বাচ্চা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখানে আরো একটা গাভী দেখছি, সেই সাথে এটা কি বকনা বাচ্চা না আরিয়া বাচ্চা ভাই? বকনা বাচ্চা। ঠেলে দেন তো, সামনে ঠেলে দেন তো। কত কি দাম চাচ্ছেন গাই বাচ্চায়?
1,20,000।
ওরে বাবা, ১,২০,০০০। তবে গাভীটা শরীরে কিন্তু যথেষ্ট গোস্ত আছে। ১,২০,০০০ টাকা চাওয়া হচ্ছে দাম। বলে কত কি বলে ভাই?
1 লাখ কয়।
১ লাখ। ১ লাখে দেওয়া যাবে না? কত হলে বিক্রি করা যাবে? আর ২-৪ হাজার উপরে, ১ লাখ পর্যন্ত নাকি বলছে। আর ২-১ হাজার উপরে হলে এই গাভীটি বিক্রি করবেন। দুধ কতটুকু? দুধ ৫ কেজি দুধের আইডিয়া দিচ্ছে। ৫ কেজি দুধ কখনোই হবে না, একটু বেশি করেই হয়তো বলতেছে।
পিছনে ব্যাগ দুটা তুই সেখানে ফেলা দিছি আরো।
এই হাতা বাতি হাতা বাতি হাতা বাতি গোটা এই উপরে দিস.
বেশি নাই।
এটা গাভীর ওলানটা চেক করা হচ্ছে না?
আবার টাকা ফেলাবে এমনি।
আচ্ছা, কত দাম, কত চাচা?
দাম 95।
বকনা বাচ্চা, বেটি বাচ্চা, 95,000 টাকা চাচ্ছে দাম।
চারটা বার চারবার টান দেবো কত?
দেখছেন বাটগুলো চেক করা হচ্ছে না?
হুম হুম চেক করা আছে ভাই।
টানলেন টানলেন,
হ্যাঁ টানছে রে।
ফেলেন না, মাটি ফেলেন না, মাটি ফেলেন না। ঠিক আছে ঠিক আছে।
তুই কো কি হলে নিয়ে আসবো? চোখ হাজার দিব।
ভালো করেছি।
এই এক তো এত তুই এত কোথায় তুই ভালো আরে পুরা করু না রে। কয় হালি আছে মুখ দিস, কয় হালি আছে?
কত কত বললো
দাম দাম চাইলে 90।
উনি? কত বললো?
ওমার হিসাব কাউ বলছে 72, কাউ বলছে 62, কাউ বলছে 64।
আর বিক্রি করবেন কয়েক কত হলে, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ আমাদের মানে 80,000 হলে বিক্রি করবো।
80,000। জোয়ান গাভি, জোয়ান গাভি, জোয়ান
হ্যাঁ হ্যাঁ
আর ষাঁড় বাচ্চা। আর এটা আমরা দেখছিলাম একটু আগে, দেখালাম আপনাদের। তাহলে এটা কত চাইলেন? 95। কত বলে?
80 75।
80 75। আর দেওয়া যাবে কততে লাস্ট?
লাস্ট তো 90 ভাঙিবা চাই না, 2-1 হাজার কম হলে দিয়ে দিব।
2-1 হাজার কম। কত? 80। 2-1 হাজার কম 80-তে বিক্রি করবেন?
না 90।
ও 90। 2-1 হাজার কম। কত? দেশি গাভী 4 কেজি দুধ হয়? হ্যাঁ, 4 কেজি, 4 কেজি হবে না, কাছাকাছি হবে হয়তো। 4 কেজি দুধ ছেঁকে দেবেন তাই নাকি? আচ্ছা ঠিক আছে।
কি বাসন কি কিনা কি আচ্ছা ভাই।
কি আজকে কি সব থেকে ছোট গাভী এটা?
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের ভিতর
দাম কত বলে?
দাম বলেছে 25,000।
কত? 36 38। আর বিক্রি করবেন কত হলে?
40 পার বিক্রি করে 40 45।
40 পার হলে বিক্রি করে দিবেন। বকনা বাচ্চা? ও আড়িয়া বাচ্চা ফের। দেখছেন, 40 পার হলে বিক্রি করে দিবে। তবে একেবারে ছোট্ট গাভী। ওখানে আবার দাম চলছে 48 চাইলেন?
হ্যাঁ
আর ভাই 35।
না না না, এটা আরে নেবার মতো দাম লাগা। না ভাই, 35-এ দেওয়া যাবে না। নিবু নেবার মতো দাম লাগা। কত চাইছি লাস্টে? 48, 45 করে দিস.
45 আর 35, 40 পার হলে বিক্রি হবে সেটি ধারণা দিচ্ছে।
হলে তোর কথাটা না কেন দেশের হোক খাওয়াটা হোক।
কেন মিছা কথা কমনি, মিছা কথা কথা
আমার তো মিশা কথা কইবা কই।
কত ভাই দাম, কত গাই বাচ্চাই?
দাম চাইলে তো 80 দাম চাই।
80 দাম চান। কত বলে, কত বলে?
দেখ ভাই, কোথা গেলে আমি কোনো কোয়া দাম কোথা গেলে দেখ না। 67, 68 এরকম বলতে।
67, 68। জোয়ান গাবি, জোয়ান গাবিটা জোয়ান। ও 6 দাঁত। আর কত হলে দেওয়া যাবে? 70-এর কাছাকাছি হলে, 70-এর কাছাকাছি হলে এই গাই বাছুরটি বিক্রি করতে চান। দুধ কতটুকু হবে ভাই?
7 বয়স।
1.5 কেজি,
খাবার তো নিয়ে
1.5 কেজির মতো দুধ হবে।
এখানে ওই মাঝখান থেকে।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।